সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, হঠাৎ করে কি হলো, সোনা চুরি করে চোর একজন আটক হয়েছে, আমরা যতটুকু জানতে পারতেছি। অবভিয়াসলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এই জায়গাটিতে, ভাই ভাই একটু দাঁড়ান, এখানে কি হয়েছে সম্ভবত একটু জানাবেন। আসলে আমরা কিছুটা বিস্তারিত জানার চেষ্টা করব, কারণ অনেকেই মানুষ আছে জড়িত। যে একজন আঙ্কেলও আছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? হঠাৎ এই জায়গাতে দেখলাম অনেক মানুষ জোরালোভাবে অবস্থান, তো এই জায়গাতে কি
যে সোনা ড্রাইভারে সোনা লইয়া দৌড় দিয়েছিল।
সোনা চুরি হয়েছে?
সোনা
কত বড় হবে এই সোনা সেটা জানেন না?
আমি দেখি নাই
তো এইখানে এই ড্রাইভারের বাড়ি কোথায় আপনি কি জানেন কিছুটা?
না, এটা জানি
সেটাও জানেন না। তো এই গ্রামের নামটা কি?
আল্লাহ
আলাপুর। আলাপুর গ্রাম থেকে একজন ড্রাইভারে চার ভরির মতো হবে সোনা চুরি করে মানে নিয়ে পালাতক আর কি।
আমি দেখছি না সোনা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? এই বিষয়ে আপনি কি কিছু জানেন?
না ভাই, আমরাও শুনিয়া খালি খালি শুনছি তারপরে শোনা চুরি হয়েছে। ওটা আমরা
কোনটা কি খার সোনা চুরি হয়েছে সেই বিষয়টা কি জানেন?
ভাই ওখানে শিওর হয়ে কইতে পারলাম না ভাই থেকে কই।
বুঝছি। তো এই গ্রামের মানুষের সবাই আটক করছেন এই মানুষগুলারে, তাই না?
জি হয়, আমরা আমরা সকলে যাই না আটক করছি।
আচ্ছা, তো আমার পাশে আরেকজন আছেন ভাই, ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? ভাই এই জায়গাতে দেখলাম অনেক মানুষ ভিড় করে বসে আছিল, একজন সিএনজি ড্রাইভারকে আটক করেছিল, অর্থাৎ সেই জায়গাতে একজন ড্রাইভারকে মারধর পর্যন্ত করা হয়েছে, সেই বিষয়ে কি আপনি কিছু জানেন?
আমি তো দেখলাম একটু আগে, আমি গাড়ি দিয়ে যাওয়াত আসলাম গোবিন্দগঞ্জ, তো ওখানে একটা ড্রাইভারে তারা আটক করছে, চারজন মহিলা দৌড়িয়া দৌড়িয়া লিয়ে আইছিল, যে সাইড বডি সোনা লইয়া আইছিল।
জি জি,
হে হ্যাঁ, এই এটাই
ওইরকম অবস্থা এটাই। তো এরপরে এই ড্রাইভারকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেই বিষয়ে কি আপনি জানেন?
ড্রাইভারের বর্তমান অবস্থায় আমি যতটুকু জানি ছাতক থানাত নেওয়া হয়েছে।
ছাতক থানাতে।
আরো দুইটা বাইক লিয়া গেছেন দৌড়িয়া, আর তারে মা খুব মাইর দৌড়িয়া করছেন বা কেউ আছিল মানবিক, তারা তারা ইয়ে করছে যে কইছে মারিও না, তো আমিও আসলাম না, তো আমিও কইছি যে ভাই মারিও না, তারে লিয়া যাবো থানাত, যদি হে দোষী থাকে তাইলে তারে আইনের আশ্রয় নেওয়া উচিত, এমনি মানবিক অবস্থায় টর্চার না করার।
জি জি, ও অবস্থা বুঝছি। আর যে কাজটা করছে আপনার কাছে কি মনে হয় সেই মানুষটা কি ভালো কাজ করছে?
না, অবশ্যই না, কারণ সাইবরি শোনা তো খুব বেশি পয়সা শোনা, আর হইল গিয়া এটা হইল গিয়া যে যে মহিলারা ধরছে তারা আগে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তারা সাহস করিয়া যে সাইড বডি শোনা আটকাইছে তার ওটা তারা আগে সব আগে তারা ধন্যবাদ দেওয়া উচিত। যারা মহিলা আসলা, হ্যাঁ হ্যাঁ, তারা চারিজনে আটকাইছেন, আটকাইয়া ইয়ে করছেন যে ও বাইরে আটকাইছেন আর কি, যে চাইর ভরি সোনা লই আইছেন চুরে।
একজন মহিলারা কিন্তু আটকাইছে।
তো আটকানির পরে তারা অন্য বেদ দেওয়া হয়েছে, ও মোটর সাইকেল আরো আসলো দুইটা, তারা ইয়ে আটকাইছে। আটকানির পরে আর কি, পরে তারে অন্য বেদ দেওয়া হয়েছে, সবে মিলিয়া ও বাড়ির এরা, ও তারা দেখাও, ও বাড়ির এরাও আইছে। হওয়ার পরে অন্য তারে ঘটনাস্থল আটকানি হয়েছে আর কি।
ও জায়গাতে। আচ্ছা, ধন্যবাদ দর্শক, আপনারা দেখছিলেন কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন অনেক মানুষ কিন্তু জোরালো এই বাড়ি থেকে অনেক মানুষরাই কিন্তু আপনার যে একজন চোরকে আটক করা হয়েছে। আমরা যতটুকু জানতে পারছি তারা কিন্তু এই মানে চারজন মহিলার মতো হবে, ওনারা কিন্তু এই ড্রাইভারকে আটক করেছে। অর্থাৎ একটা বাড়ি থেকে কিন্তু সোনা চুরি করতে করে কিন্তু পালিয়ে নিয়ে এসেছিল। তো দর্শক মণ্ডলী, যারা আমাদের লাইভে থাকবেন বা পরবর্তীতে সংযুক্ত হবেন, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দুইশো জন মানুষ অ্যাক্টিভ আছে লাইভে। শেষ ভাই।